প্রথম কবিতাটির শিরোনাম বৃষ্টি হচ্ছে। হয়তো কোথাও বৃষ্টি হচ্ছে খুব, তাতে মিশে আছে ভয়, আছে দৃশ্যের আড়াল, বিলুপ্ত শৈশব। তবু চাই আজ ভেসে যাক গোধূলির ছায়াঘন সেই সব দেবদারু, আবছায়া অট্টহাসি, আত্মখননের সব পথ, সমস্ত শৃঙ্খল দুপায়ের মিলিয়ে যাক এ মুখের উজ্জ্বল আভা, নিখাদ বাসনা পুড়ে হোক ছাই। আশা মানেই তো চলে যাওয়া, তাই প্রতিটি যাওয়ায় বাজে বিষণ্ণ এসরাজ। দ্বিতীয় কবিতাটির শিরোনাম দস্তখত। গাছের বাকলে লেখা নাম মুছে গেলে, মিথ্যে করে লেখা চিঠিটির জন্য কেন হয় এত শোক? চোখের উপর আরেকটি মৃতদিন খসে গেলে জেনে গেছি সীমারেখা ভেঙে ফেলেছে শেখানো ভনিতা। তবু মাটির সিথানে হেঁটে যেতেই বুঝেছি হারিয়ে ফেলেছি কবে আমি নিজেরই দস্তখত। তৃতীয় কবিতাটি পাঠ করছি। কবিতাটির শিরোনাম পথ। যে পথ গিয়েছে চলে অনন্ত নেশায়, দূরত্বের ডানা পড়ে মৃদু মৃদু অনুভব বুকে, গোধূলির সাথে হেঁটে, সেইখানে তবু থেমে গেছে রোদ্দুর। আকাশে শরৎ এলে তৃষাতুর পাখি সব নিদারুণ জলের আকুতি নিয়ে আলোর অস্পৃশ্য ঘ্রাণে বাসনার মুখোমুখি হয়।
দ্বিধাহীন ফুলগুলো তাই দূর থেকে একা একা হাসে, আর অন্ধ ফুল ফুটে ফুটে ব্যথা আর বেদনার মৃত্যু হলে থেমে যায় চোখ। শেষ কবিতাটি পড়ছি। কবিতাটির শিরোনাম কবিতা কখনো মরে না। একদিন তুমি বলেছিলে, কবিতা তো শান্তির জন্যই, আটা থেকে তৈরি হয় রুটি, আর শান্তি থেকে জন্ম হয় কবিতার। তাই যুদ্ধ ও আগুন লাগানোর দল, দাঙ্গাবাজ আর নেকড়ের দল কবিকে পুড়িয়ে মারার জন্যই পৃথিবীর রাস্তায় রাস্তায় ঘুরে মরে। যুদ্ধের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়েই বায়রন প্রাণ দিয়েছিল গ্রিসে। তরবারি বিদ্ধ পুশকিনের নিষ্প্রাণ দেহটি পড়েছিল খোলা উদ্যানের মধ্যে। ফ্যাসিস্টরা খুন করে মহত্তম কবি ফেদেরিকো লোরকাকে। এসবের মধ্যেও তো তুমি বেঁচে ছিলে আলবের্তি, যদিও তোমাকে বহুবার বহুভাবে মারার চক্রান্ত করা হয়েছিল। গ্রানাদায়, বাদাহোসে মৃত্যু ফাঁদ পাতা হয়েছিল, এমনকি তোমার গ্রামের বাড়িতেও হানা দিয়েছিল নেকড়ের দল। মাদ্রিদের রাস্তায় চলতে চলতেই জনতার কাঁধে কাঁধ মিলিয়ে হারিয়ে গেছো তুমি। জন্মেছিলে সমুদ্রের সঙ্গীতের মধ্যে, তাই তো তোমার কবিতায় ছিল শীতকালে ফোটা লাল গোলাপের মতোই মাধুর্য। সেই গোলাপের ঔজ্জ্বল্যের আভা ছড়িয়ে পড়ত এসপানিয়ার রাস্তায় রাস্তায়, যেখানে চলত ফ্যাসিবাদের বিরুদ্ধে নিরন্তর যুদ্ধ।
তুমি বলেছিলে বিড়ালের জীবনের মতোই কঠিন প্রাণ প্রাচুর্য সম্পূর্ণ কবিতার মৃত্যু নেই। কবিতাকে হয়রানি করা যায়, টেনে হিঁচড়ে থুতু ছিটিয়ে মশকরা করা যায়, জেলে ভরে রাখা যায়, হয়তোবা নির্বাসনে দেওয়া যায়, গুলি চালিয়ে জখম করা যায়, তবু কবিতা কখনো মরে না, বরং সে তার সৌন্দর্যকে দিগ দিগন্তে ছড়িয়ে দিয়েই নবান্নের হাসি নিয়ে চিরদিন বেঁচে থাকে। ধন্যবাদ সবাইকে।